উপেক্ষা করেও অসংখ্য কর্মী সমর্থক তারা কিন্তু অমর একুশে জুলাই, অর্থাৎ দর্শক আপনারা জানেন যে আবেগের একুশে জুলাই, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য একেবারে গতকাল রাত্রি থেকে যেভাবে দফায় দফায় গাড়ি কলকাতামুখী, ঠিক এখনো একবার দেখাবো যে এখনো কিন্তু গাড়ি একেবারে কলকাতামুখী। তারা কিন্তু ঢুকতে না পারলেও, সমাবেশে সরাসরি যোগদান না করলেও তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন, অর্থাৎ বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, ওন্দা, আসানসোল, দুর্গাপুর, বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ শিলিগুড়ি, সারা রাজ্যব্যাপী একেবারে মানুষজন এই আবেগের যে একুশে জুলাই তা পালন করতেই কিন্তু সমাবেশে যোগদান। এবং সেখানে এই যে ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে যে গাড়ি যাচ্ছে, সেখানে কিন্তু গতকাল আপনাদের দেখিয়েছিলাম সিঙ্গুরে যে অস্থায়ী ক্যাম্প হয়েছিল, সেই অস্থায়ী ক্যাম্পের শুভ সূচনা করেছিলেন রাজ্যের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না। ঠিক এরকমটি একেবারে ডানকুনি শহর তৃণমূল কংগ্রেস কমিটি ও তার শাখা সংগঠন বিভিন্ন জায়গায় এই সহায়তা ক্যাম্প তারা করেছেন। এখানে ডানকুনি পৌরসভাও এই সহায়তা ক্যাম্প করেছে এবং সেখানে কিন্তু সকালবেলায় চেয়ারম্যান এসেছিলেন হাসিনা শবনম এসেছিলেন, দিলীপ যাদব থেকে শুরু করে প্রত্যেকে রয়েছেন এখানে।
অমর একুশে আজকে আপনারা সবাই জানেন যে একুশে জুলাইয়ের একটা ঐতিহাসিক দিক আছে, যে ঐতিহাসিক দিক প্রত্যেকেই আমরা জানি যে উনিশশো তিরানব্বই সালে যে ঘটনা ঘটিয়েছিল বামফ্রন্ট সরকার, সেই তেরো জন শহীদদের প্রতি আজকে শ্রদ্ধা নিবেদন করতেই আজকে আমাদের ধর্মতলায় চলো দিদির ডাক, সেই ডাকে সাড়া দিয়ে আজকে আম জনতা, সাধারণ কর্মী থেকে সাধারণ মানুষ থেকে প্রত্যেকে আজকে এই ধর্মতলার সেই পূর্ণ মাটিতে গিয়ে অবস্থান, সেখানে উপস্থিত হবেন। এবং ইতিমধ্যেই আপনারা দেখেছেন সকাল থেকেই আমাদের এখানে একের পর এক বাস, গাড়ি, বাইক চলেছে। আজকে আমাদের দিদির যে বার্তা, সেই বার্তা আমরা আজকে শুনতে যাচ্ছি, কি আমাদেরকে দিক দেবেন, কি কি করতে হবে আগামী দিনে, কিভাবে আমরা চলবো, সেই বার্তা আমরা নিতে চলেছি এবং সেই রকমভাবেই আমরা আগামী দিনে চলবো। বিগত যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের পরে কিন্তু আমরা সেরকমভাবে আনন্দ করিনি। তাই আজকে একরকম শহীদদের প্রতি যেমন আমরা শ্রদ্ধা নিবেদন করতে যাব, আবার একদিকে আমরা সেই একুশে জুলাইয়ে এত যে আমাদের ভালো সাফল্য, সেই সাফল্যটাকে আমরা মামাটি মানুষের মানুষকে অর্পণ করতে চাইছি। তাই আজকে দিদির বার্তা আজকে মানুষকে দেবেন, আমাদেরকে দেবেন, আমরা সেই অনুযায়ী।
আমরা এখানে সহায়তা ক্যাম্প করেছি, এখানে ওষুধ আছে, মেডিসিন আছে। কোনো মানুষ অসুস্থ হলে, কেন দূর দূরান্ত থেকে মানুষজন আসছে, তাই তাদের পরিষেবা দেওয়ার জন্য আমরা প্রতি বছরই এই ক্যাম্প করে থাকি ডানকুনি পৌরসভা থেকে। তাই আমরা এখানে মেডিসিন ক্যাম্প করে এবং পানীয় জলের ব্যবস্থা আছে। এখানে মানুষ কেউ যদি অসুবিধা থাকে, বাইরে টয়লেট আছে, টয়লেটের ব্যবস্থা এখানে আছে। তাই সব রকম সহযোগিতা করার জন্য এখানে অ্যাম্বুলেন্স রাখা আছে। সব রকম সুযোগ সুবিধা যাতে আমরা দিতে পারি সেই চেষ্টা করছি।
কাল রাত থেকে, কাল রাতেও বাস খারাপ হয়ে গেছিলো, পুলিশ প্রশাসন থেকে ফোন করলো, তারপর আবার নতুন বাস ঠিক করে তাদের এখান থেকে পাঠানো হলো। এটা আজ থেকে নয়, এটা দীর্ঘদিন থেকেই হয়। আগে দু জায়গায় ক্যাম্প হতো, এখন রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার জায়গা কমে গেছে, সেই জন্য এখানে আমাদের মেন পার্টির ক্যাম্পটা হয়। এটা গতকাল থেকে চলে, একদম সারা রাত চলবে, কারণ বাস ফিরতে ফিরতে অনেক দেরি হয়ে যায়, বহু মানুষ অসুস্থ হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য সব জায়গায় ক্যাম্প করে নেতৃত্বরা দায়িত্ব দেওয়া আছে। অনেক মানুষ চলে গেছে, আর এখানকার কিছু কর্মী থেকে আমরা যেমন সব ক্যাম্পে রয়েছি, তাই এখানে কোনো রাস্তায় যদি কোনো ঘটনা ঘটে বা কোনো দুর্ঘটনা, কেউ অসুস্থ, তার জন্য আমরা সদা সতর্ক রয়েছি।
অনেক মানুষকে দেখা যাচ্ছে ধর্মতলা না গিয়ে অর্ধেক রাস্তা থেকে বাড়ি চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে।
তো বাড়ি কেউ চলে যাচ্ছে বলে আমার মনে হয় না, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে,
অনেক বাস দেখা গেছে চলে যাচ্ছে, অনেক বাস দেখেছি।
চলে যাচ্ছে, হয়তো হয়তো জ্যামে আটকে গেছে। কারণ এইটা আজকে যেটা হবে, আজকে রেকর্ড ভিড় হবে, আজকে বিজয় উৎসব, তার মধ্যে একুশে জুলাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিনে কিভাবে চলবো তার দিক নির্দেশ করে দেন। আমরা তৃণমূল কর্মীরা সেভাবেই দিক নির্দেশ সেই পথেই চলি। তাই জন্য বহু এত মানুষের ঢল, এত মানুষ, কিন্তু আমরা একটা কথাই বলি, আমরা সবাই জানি পৌঁছতে পারবো না, আমাদের সাথে মানুষের দেখা হবে রাস্তায়, আমরা রাস্তায় বসে ফোনে টিভিতে যেভাবে হোক আমরা দলনেত্রীর নির্দেশ শুনবো, সেভাবে আগামী দিনে পথ চলবো।
আজকে কি মানে বাড়তি কোনো একটা গুরুত্ব পাচ্ছে এই একুশে জুলাই? কারণ চারটে উপনির্বাচনে আপনাদের জয়, প্লাস লোকসভার নিরিখে কিন্তু সাতটি আসনে বেশি জয়, মানে ব্যবধান অনেক বেড়েছে। তা সেটা কি আজকে একটা আলাদা মাত্রা পাবে?
দেখুন, আলাদা কোনো মাত্রা নেই। একুশে জুলাই আমাদের কাছে আবেগের দিন, আমাদের কাছে এর আবেগ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন লড়াই চালু করেছিলেন উনিশশো তিরানব্বই সালে, নো আইডেন্টিটি নো ভোট, সেই লড়াই আজকে দিক পেয়েছে। এই একুশে জুলাই আমরা শহীদ দিবস পালন করি, এটা আমাদের কাছে আবেগের দিন। আমরা জিতবো, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমরা জয় পাবো, বিজেপি ধূলিসাৎ হবে, এটা বড় কথা নয়, কিন্তু একুশ আমাদের কাছে আবেগ, তৃণমূল কর্মীদের কাছে আবেগ। একুশ তারিখ আমরা জানি আমরা পথে থাকবো, দলনেত্রীর নির্দেশ শুনবো, এভাবেই আমরা একুশে জুলাই এগিয়ে চলবো।
অনেক অনেক শুভেচ্ছা।
সভানেত্রী ছিলেন। সারা ভারতবর্ষের নো আইডেন্টিটি নো ভোটের দাবিতে আমরা ছটা জায়গা দিয়ে মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলাম। যদিও পাঁচটা স্পট অনুমতি পেলেও আমরা মেয়র রোডের অনুমতি পাইনি, চিফ মিনিস্টার ওটা দিয়ে যাবে বলে।
আমাদের কাছে এটা একটা আবেগঘন দিন। উনিশশো চুরানব্বই সাল থেকে আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে ধর্মতলায় আমরা এই দিনটা পালন করি। আর আমরা যেদিন থেকে ধর্মতলায় এই শহীদ দিবস পালন করছি, ডানকুনি শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় আমরা এই ডানকুনি মাইতিপাড়া হুগলি হাওড়ার বর্ডার, এখানে আমরা একটা ক্যাম্প, একটা সহায়তা কেন্দ্র করি। এই সহায়তা কেন্দ্র রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশে হয় এবং এখানে আমরা সমস্ত রকম ফায়ার ব্রিগেড থেকে আরম্ভ করে, ক্রেন থেকে আরম্ভ করে, অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে, স্বাস্থ্য পরিষেবা থেকে আরম্ভ করে সমস্ত রকম জল, বিস্কুট, বাতাসা, সমস্ত রকম অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য আমরা এখানে থাকি। এবং যতক্ষণ না কলকাতা থেকে সমস্ত গাড়ি এই জেলা ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ততক্ষণ অবধি আমাদের কর্মীরা এখানে নিরলস সারাদিন ধরে থাকে।
আজকের এই যে একুশে জুলাইয়ের একটা চমক রয়েছে, অখিলেশ যাদব যিনি আসছেন একেবারে লখনৌ থেকে, তিনি একটা নাগাদ নামবেন এবং একটা সভা মঞ্চতে ওনাকে দেখা যাবে, কি বলবেন?
অতএব এটা দেখুন, সারা ভারতবর্ষে বিভিন্ন নেতৃত্ব আমাদের ইন্ডিয়া জোটে বিভিন্ন দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেত্রীর প্রতি আস্থা রেখে প্রত্যেক বছরই কোনো না কোনো নেতৃত্ব আসে। এবারে অখিলেশ আসবে, একটু বাড়তি উদ্দীপনার ব্যাপার নেই। প্রত্যেক বছরই আপনারা দেখে থাকেন যে আমাদের প্রিয় নেত্রী সে কলকাতায় প্ল্যানেটের মিটিং হোক আর ব্রিগেডের মিটিং হোক, কেউ না কেউ হেভিওয়েট বিভিন্ন প্রভিন্স থেকে আসেনি।
দাদা, পাশাপাশি বলি যে যতবারই এই একুশে জুলাই হয় এবং সেখানে বৃষ্টি থাকে, কিন্তু মমতা ব্যানার্জি যখন বক্তব্য রাখতে ওঠেন বৃষ্টি উধাও হয়ে যায়, কি বলবেন?
এটা একটা ঐশ্বরিক আশীর্বাদ। প্রত্যেক বছরই আমরা দেখেছি, আমরা যখন উনিশশো এগারো সালে ব্রিগেডের জনসমাবেশ করেছিলাম, মুষলধারে বৃষ্টি, যেই মুহূর্তে মমতা ব্যানার্জি এলেন বৃষ্টি থেমে গেছে। এবং বিগত দিনেও আমরা একুশে জুলাই বৃষ্টিকে দেখেছি। সেই একুশে জুলাই আমরা দেখেছি যে মমতাদি যখনই আসেন তখন বৃষ্টি থেমে যায়, নাহলে কর্মীরা আমাদের বৃষ্টি, রৌদ্র, গরম সবকে উপেক্ষা করেও আবেগঘন দিনে সবাই উপস্থিত থাকে।
এবং তার পাশাপাশি যে পৌরসভার যারা রয়েছেন তারা রয়েছেন এবং তার পাশাপাশি যে ডানকুনির নেতৃত্ব তারাও রয়েছেন এবং সবাই কিন্তু মুখিয়ে আছেন যে জননেত্রী কি নির্দেশ দেন আগামীতে কিভাবে চলতে হবে এবং একেবারে চারটি উপনির্বাচনে জয় এবং তারপর লোকসভা নির্বাচনে আগের থেকে আরও সাতটি আসনে বেশি আসনে জয়, এই নিয়ে যে তাদের সমাবেশ মঞ্চ থেকে কি নির্দেশ আগামী দিনের জন্য নেত্রী দেন সেদিকেই কিন্তু তাকিয়ে অসংখ্য কর্মী সমর্থক বৃন্দ এবং তার সঙ্গে সঙ্গে জেলা নেতৃত্ব। এখন এটাই দেখার যে বৃষ্টি বারবার হলেও যখন কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্য শুরু হয় তখন বৃষ্টি থেমে যায়, আর সেটা এবারও হয় কিনা সেদিকেই দেখার জন্য কিন্তু একেবারে রাজনৈতিক মহলের পাশাপাশি নজর থাকবে আমাদেরও। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.